আমাদের চারপাশে যেটুকু তারা, গ্রহ, গ্যালাক্সি দেখা যায় তা আসলে মহাবিশ্বের মাত্র ৫%। বাকি সবকিছু অদৃশ্য, যা খালি চোখে দেখা যায় না। আর এর ভিতরে এক রহস্যময় শক্তি, যা ডার্ক এনার্জি নামে পরিচিত। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন মহাবিশ্ব ক্রমেই দ্রুত গতিতে বড় হচ্ছে। এত বিশাল মহাকাশ কেন প্রতিনিয়ত ছড়িয়ে যাচ্ছে, এই প্রশ্ন থেকে ডার্ক এনার্জির ধারণা তৈরি হয়েছে। ভাবুন তো, এই অদৃশ্য শক্তি মহাবিশ্বের প্রায় ৭০% জুড়ে আছে, অথচ আমরা সরাসরি একে দেখতে বা ধরতে পারছি না। কেউ বলেন ডার্ক এনার্জি মহাকাশকে প্রসারিত করছে, আবার কেউ বলেন এটা একদিন এত বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে যে পুরো মহাবিশ্বকে ধ্বংস করে ফেলবে, যাকে বলা হয় বিগ রিপ। এগুলো এখনো পরীক্ষা করা হচ্ছে, কিন্তু এই ধারণাগুলোই আমাদের সামনে নতুন রহস্য ও প্রশ্ন তুলে দেয়। আমরা কি এক অদৃশ্য শক্তির সমুদ্রে ভাসছি? মহাবিশ্বের ভবিষ্যৎ কি এই রহস্যময় এনার্জির হাতে? এ কারণেই ডার্ক এনার্জি আজও বিজ্ঞানের সবচেয়ে বড় ধাঁধার একটি। এটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা যা দেখি তা পুরো সত্যের ছোট একটা অংশ মাত্র।